আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি যখন বারডেম হসপিটালে ছিলেন, আমি আব্বাজান রহমাতুল্লাহকে দেখার জন্য হসপিটালের মধ্যে যখন ঢুকলাম, রুমের মধ্যে কেউ নাই। আমাকে দেখার পরে আব্বাজান রহমাতুল্লাহ আমার হাতখানা খপ করে ধরিয়া বলে, ফয়েজ মাওলা কি আমাকে মাফ করবেনি? আমি বললাম, বাবাজান আপনার স্নেহ আদর ঠিক মতো আমরা পাইনি, সারা বছর আপনি দিনের কাজে ব্যস্ত ছিলেন। মাওলা যদি আপনাদেরকে মাফ না করে কাকে মাফ করবে? তারা জীবনভর দিনের কাজ করার পরে মাওলাকে কি ভয় করত, আর তুমি আমি এত গুনার কাজ করি, তারপরে চোখে পানি নাই, কলিজার মধ্যে কম্পন নাই। অথচ আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনের জন্য সেই সময় এখনো আসে নাই মাওলার জিকিরে তাদের কলিজার মধ্যে কম্পন হওয়ার, কলিজার মধ্যে কাঁপার সেই সময় কি এখনো আসে নাই? আ মাওলার ভয়ে কত সাহাবাদের অবস্থা কত খারাপ হয়ে গেছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার মধ্যে মাওলার ভয়ে এমন ভাবে আওয়াজ আসতো, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইতো। আল্লাহ পাক হাদিসি কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনে ওয়ালা আমনাইনে মান খাফানি ফিদ দুনিয়া মিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে কোনো ভয় নাই, মিজানে আর কোনো ভয় নাই, পুলসিরাতে আর কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মৌয়াতে ভয়, কবরে ভয়, কিয়ামতের মানে হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। ভয়ের সাপ চেহারার মধ্যে পড়িয়া যাবে, আতঙ্কগ্রস্ত হয়ে যাবে, হুঁশ থাকবে না। জাহান্নামের মধ্যে জাহান্নামের পানি পানি পানি। হাদিসের মধ্যে আসছে, জাহান্নামের ফেরেশতা মালিককে ডাকবে, ওই মা বাবা মা, ও ভাই মালিক, ও ভাই মালিক, ও ভাই মালিক। এক বছর ডাকবে কিন্তু ফেরেশতা মালিক সাড়া দিবে না। এরপর আবার ডাকা শুরু করে দশ বছর ফেরেশতা মালিক সাড়া দিবে না। একশো বছর ডাকবে কিন্তু ফেরেশতা মালিক তাদের ডাকে সাড়া দিবে না। পাঁচশো বছরের মধ্যে ফেরেশতা মালিক ডাকে সাড়া দিবে না। বলবে, ভাই মালিক, কলিজা শুকিয়ে গেছে, জিহ্বা শুকিয়ে গেছে, সহ্য করতে পারি না। ও ভাই মালিক, ও ভাই মালিক। এক হাজার বছর পরে ফেরেশতা মালিক সাড়া দিবে, এ জাহান্নামীরা কেন আমাকে ডাকো? তখন বলবে, ভাই মালিক, কলিজা শুকিয়ে গেছে, জিহ্বা শুকিয়ে গেছে, আর তো সহ্য করতে পারি না। এবার মালিক বলবে, নাফরমান দুনিয়া থেকে কি মাওলা বাণী শোনো নাই, জাহান্নামের বাণী কি শোনো নাই? দুনিয়াতে বসে সবাইকে ডাকছো, ছেলেকে ডাকছো ছেলে খুশি, মাকে ডাকছো মা খুশি, আপুকে ডাকছো আপু খুশি, বসকে ডাকছো বস খুশি। পরে মাওলায় কি অন্যায় করছিল? আমার মাওলার নামাজের হুকুম পালন করতে পারো নাই, রোজার হুকুম পালন করতে পারো নাই, হালাল হারাম তমিজের হুকুম পালন করতে পারো নাই। আমার মাওলাকে একটু ডাকার সময় তুই পাও নাই। যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলা আমার মাওলাকে ভুলিয়া গেছিলি, আমরা তোদেরকে ভুলিয়া গেলাম। কিয়ামত কিয়ামতের পরে তোদের ফয়সালা যা হয়ে গেছে, এখন তোরা জাহান্নামের মধ্যে লক্ষ লক্ষ বছর ধরে ডাকবি, আর কোনোদিন মাওলার ডাকে সাড়া দিবে না। এরপরে জাহান্নামেরা গাদার মতো চিল্লাইবে, গাদার মতো চিল্লাইবে। এক এক আওয়াজ জাহান্নামীরা ভয় পাইয়া যাবে। ফালিয়ামা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। দুনিয়ার মধ্যে যেরকম মাওলাকে ভুলিয়া গেছিলি, আজকে মাওলা তোদেরকে ভুলিয়া গেছে। মাওলা তোদের ডাকের আর কোনোদিন সাড়া দিবে না। বাবারে, দুনিয়ার পাগল হয়েছে কেন মাওলার পাগল হও না? তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারো না, কেনই গুনার কাম ছাড়তে পারো না। এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর বিধির নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার মা বোনেরা, ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথা নিয়ে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আপনি মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, আপনার বান্দারা এখানে কেন আসছে? এই বৃষ্টির মধ্যে কাদা বর্ষা উপেক্ষা করি সব কিছু পালাইয়া দিয়া আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া পালাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ গাঁজা ইয়াবা মদ পান করিয়া পালাইছি, কেউ বেপরদা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেন। ওই জাহান্নামে একজন কেউ নিয়ে না।
আল্লাহ আমার যুবক গণকে কবুল করিয়া না, আমার মুরব্বী গণকে কবুল করিয়া না, আমার মা বোনকে কবুল করিয়া না। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, কবর নানা নাই, নানা নানু নাই, দাদা নাই, দাদু নাই, ভাই নাই, বন্ধু নাই, যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের
মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত বুলন্দ করে দেন। আমাদের আহলা আওলাদ তোমার খাস গোলাম বান্দা কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই বসেন, কি উঠছেন না? পাগড়ি দেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত দাও, সবাই তওবা করি, সবাই তওবা করি, সবাই প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগান, সবাই তওবা করি। পর্দানা মা বোন আপনার নিয়াত করেন, মোহাম্মদের সাথে তওবা করতেছি। এই তওবার মধ্যে যাদের বায়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করেন মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হন নিয়াত নাই, তারা নিয়াত করেন গুনাহ থেকে তওবা করলাম। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। সবাই আমার সাথে সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा।
শাইখুনা মুর্শিদুনা মরহুম জনাব হযরত মাওলানা সৈয়দ মুহাম্মদ ফজলুল করিম সাহেবকে আয় মেরে আল্লাহ इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि ওয়াসাল্লাম কে মেরে হাসর কর। আমিন।
বসেন, কোথায় শোনেন, একটু বসেন কয়েক মিনিট, মাত্র কয়েকটা, হ্যাঁ বসেন, দোয়া ইউনুস করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। খাস করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য, এলাকার অনেকে দোয়া চাইছে তাদের জন্য, অনেকে অসুস্থ, ঋণগ্রস্ত, সবার জন্য দোয়া করেন। আর আমাদের জনাব ইব্রাহিম সাহেবের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের ইব্রাহিম সাহেব আগামী নির্বাচনে আপনাদের এখান থেকে হাত পাকা প্রতীক নিয়ে নির্বাচন করবে। কি আপনারা দোয়া করবেন না নাকি? যুবকরা কেউ দোয়া করবে না তো নাকি? বোঝা যাচ্ছে কাজে তো নামবা না কেউ নাকি? জীবনভর বহুত মার্কা দিস, বহুতকে ভোট this, ওরা সবাই ফেল করছে নাকি পাশ করছে? যারা ফেল করছে তাদেরকে আর পরীক্ষা নেব না, পরীক্ষা দেবও না। কিন্তু হাত পাকাকে পরীক্ষা করেন, ইসলামকে পরীক্ষা এখনো করেন। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ইসলামকে পরীক্ষা করার জন্য সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে না, পাশ করার জন্য আসছে। কথা ঠিক না? ইসলাম কি করার কি করার জন্য আসছে? ইসলাম শান্তি, ইসলামী মুক্তি, ইসলামী সমস্ত মানুষকে মুক্তি দিতে পারে, শান্তি দিতে পারে, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে ইসলাম। কথা ঠিক না? আগামী নির্বাচন ইনশাআল্লাহ সব মার্কা দেখে আসে সাত পাকা। রাজি আছে ইনশাআল্লাহ? যুবকরা থাকবে তো ইনশাআল্লাহ? কে দাঁড়াবো? নারায়ে তাকবীর, দাঁড়াবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই।